ছেড়ে দাও বৌমা, আমার লাগছে, আমার হাত ছেড়ে দাও।
ভদ্রভাবে এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমি আমার স্বামীর পিঠে ছেড়ে কোথাও যাব না।
যাবো না বললে হবে, যেতে তোমাকে হবেই। চলো।
এই তুই মানুষ না, যে মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, আর তুই সেই মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিছিস। আর তুমি আবার কেমন মেয়ে ভুলে যাও না, তুমি একদিন কারো না কারো শাশুড়ি হবে।
কাট কাট, কি হচ্ছে এটা? সিকিউরিটি সিকিউরিটি, এক্ষুনি থানায় ফোন কর। আমার হিরোর গায়ে হাত দেয়া না, ওকে জেলের ঘানি টানে ফেলবো।
স্যার, আমরা তো শুটিং করতে এসেছি গ্রামে। আপনি তো জানেনই গ্রামের মানুষ একটু সাদাসিধা হয়, তাই এখানে শুটিং চলছে ও হয়তো বুঝতে পারেনি।
তোমরা শুটিং করে যাই, মাকে কষ্ট দিলাম সহ্য হয় না।
দেখলেন কতটা সরল। তুমি গিয়ে একটু সাইডে বসো, আমরা শুটিংটা সেরে নিই।
সবাইকে তো ছবি দিলা, আমাকে ছবি দিবা না?
আমি কাকে ছবি দিলাম? আমার কাছে তো ছবি।
ওই তো সবাই এসে তোমার ছবি তুলে নিয়ে গেল।
সেলফির কথা বলছো? ঠিক আছে তোলো। দেখি মোবাইলটা। এটা কার ছবি? আমাকে তো আমি নিজেই চিনতে পারছি না। এই ফোনে ছবি তোলা হয়? স্মার্টফোন লাগবে।
ও কোথায় পাবো, আমরা গরিব মানুষ।
তুমি আমাদের সঙ্গে কাজ করবে?
হ্যাঁ
ঠিক আছে, আমি ডিরেক্টরের সাথে কথা বলে তোমাকে পরে ফোন করে জানিয়ে। তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো।
salma, তুমি এখানে কি করছো?
কি ব্যাপার, তুমি এখানে?
আর তুমি এখানে সেজেগুজে কি করছো?
সেই কৈফিয়ত কি তোমাকে দেবো নাকি?
সিন কাট। এই জানোয়ারটা ক্যামেরার সামনে দিয়ে কোথায় গেল? এই চাষা, সিন চলাকালীন তুই কেন গেছিলি?
আসলে ওই লোকটা অন্ধ ছিল তো, তাই ওকে রাস্তাটা পার করাতে গেছিল।
চলো রেডি, রোল ক্যামেরা অ্যাকশন।
আজ নদীতে ঘুরতে এসে তোমার কেমন লাগছে বল?
আজ আমার খুব ভালো লাগছে। I am so happy.
এই salma, কে আছো? একে বাঁচাও, একে তোলো। এই হিরো, হিরো, হিরোইনকে বাঁচাও, হিরোইনকে বাঁচাও।
না না, আমি রিস্ক নিয়ে জলে নামতে পারবো না, আমার মেকআপ নষ্ট হয়ে যাবে। পারলে আপনি নামেন না।
আমি তো সাঁতারই জানিনি, আমার হিরোইনকে বাঁচাও। এ salma,
এই অনেক পানি খেয়ে ফেলি, একা কোনো বাড়িতে নিয়ে যাওয়া দরকার।
এখানে কাছাকাছি বাড়ি কার পাবো?
আমার বাড়ি কাছে হবে, তাড়াতাড়ি খেলি চলো।
তুমি আমার পায়ে হাত দিচ্ছ কেন?
পায়ে গরম তেল মালিশ করে দিস, যেন তোমার ঠান্ডা কম লাগে।
মা একটু ওঠো, চারটে ভাত খেয়ে দাও। আছো কেন মা? তোমার কষ্ট হচ্ছে?
আন্টি, অসুস্থতার জন্য আমি কাঁদছি না। আমি ভাবছি এরকম ভালোবাসা আমি কখনো কোথাও পাইনি। কত সুন্দর পরিবেশ।
তুমি খুশি হয়েছি? তোমাকে কালকে এর থেকে ভালো জায়গায় নিয়ে।
কালকে আমি থাকবো নাকি? কাল সকালে আমরা কলকাতা চলে যাব।
অ্যাকশন.
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আজ কেন তুই ক্ষমা চাইছিস? তুই আমার মাকে বের করে দিয়েছিস, তুই আমার ভাইদের সঙ্গে সম্পর্ক নষ্ট করেছিস। তোর এই বাড়িতে কোনো জায়গা নেই, বেরিয়ে যা বাড়ি থেকে।
বিশ্বাস করো, আমার সব সময় তোমার কথা মনে পড়ে। আমি কলকাতায় ফিরে তোমাকে ছেড়ে এক মুহূর্তও থাকতে পারবো না। I love you Tony, I love you.
What is this Salma, are you mad? Hero কাবাদ দিয়ে toni এখানে জড়িয়ে ধরেছো।
স্যার, সিনেমাতেই আমার নায়ক হতে পারে, কিন্তু বাস্তবে toni আমার আসল নায়ক। টনিকে আমি খুব ভালোবেসে ফেলেছি। ওর সাথে আমি এই গ্রামে সারা জীবন থাকতে চাই।
তুমি টলিউডের এত বড় একটা নায়িকা হয়ে সামান্য গ্রামের একটা অশিক্ষিত ছেলের প্রেমে পড়েছো।
আমি যত বড়ই নায়িকা হই না কেন স্যার, আমি টনির সঙ্গেই অনেক সুখে থাকবো।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমার সিনেমা এখানে সমাপ্ত?